নিজেদের বাড়ির আঙিনায় যেহেতু ভুট্টা চাষ করা হয়েছে আর ঈদের ছুটিতে যেহেতু সবাই মিলে বাড়িতে গিয়েছিলাম, তাই সবাইকে প্রথমবারের মতো ভুট্টা পুড়ে খাওয়ালাম। খাবারটা যদিও সাধারণ একটি খাবার, কিন্তু সবাই মিলে যখন খাবারটা খেয়েছি তখন মনে হচ্ছিল যে খাবারটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে গিয়েছিল। আর প্রথম ভুট্টাটা পুড়ে বাবাকেই দিয়েছিলাম খাওয়ার জন্য। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি মান্না হক চ্যানেলে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। এই প্রথমবার আমাদের ভুট্টা লাগানো হয়েছে, তাও আবার পুকুর ভরাট করে সেই ভরাট যে জায়গাটা জমি বানানো হয়েছে সেই জমিতে ভুট্টা লাগানো হয়েছে, আর সেখানে অনেক অনেক ভুট্টা হয়েছে। পরে যে জিনিসগুলো অনেক দাম দিয়ে আমরা কিনে খাই, গ্রামের বাড়ি গেলে দেখা যায় সেই জিনিসগুলো কিনে খাওয়া লাগে না। আর গ্রামের বাড়িতে গেলে আশেপাশে কিংবা নিজেদেরই জমিতে চাষ করা হয়, আর সেই জিনিসগুলো দেখা যায় নিজেরাই তৈরি করে তারপরে খাওয়া যায়। যেহেতু ভুট্টা পুড়ে খাবো তাই আমি একটু ছোট ভুট্টা খুঁজতেছিলাম, কিন্তু ছোট ভুট্টা খুঁজতে খুঁজতে এমন ছোট একটা ভুট্টা নিয়েছিলাম যেটাতে পুরোপুরি ভুট্টা হয়নি। তারপরে আমি আরেকটা ভুট্টা ছিঁড়ি যেটা অনেকটা বড় ছিল। সত্যি বলতে ভুট্টা ছিঁড়তে যে এত কষ্ট, আগে জানলে আমি নিজে ভুট্টা ছিঁড়তে আসতাম না, অন্য কাউরে দিয়ে ছিঁড়াতাম। আর যারা ভুট্টা চুরি করে তারা ভাই কেমনে যে ভুট্টা চুরি করে জানি না। এই যে ভুট্টার ভিতরের এরকম হয়েছে, এটা ছিল ছোটটা, বড়টা একটু পরেই দেখাবো। তো যাই হোক, আমাদের ভুট্টা ছিঁড়া শেষ এবং ভুট্টা দুইটাকে ছিলে নিয়েছি। এরপর আগুনের তাপে আস্তে আস্তে ভুট্টাগুলোকে পুড়তে হবে। এটা ছিল বড় ভুট্টাটা, বড় ভুট্টাটা আগে পুড়ে নিতেছি, তারপরে ছোট ভুট্টাটা পুড়বো। যেহেতু আমি প্রথমবার ভুট্টা পুড়তেছি তাই আমার অনেকটা ভয় লাগতেছিল, বারবার সরে আসতেছিলাম। ভুট্টা থেকে কেমন জানি পুটপুট শব্দ করতেছিল আর চুলার আগুনটা বারবার দাপ দাপ করতেছিল। তো যাই হোক, তারপরে বা ভুট্টাটা আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ ভুট্টাটাই সুন্দর করে পুড়ে নিই আমি। ভুট্টাটা যত আগুনে পোড়া হচ্ছিল ভুট্টাটার কালারটা দেখতে আরও বেশি সুন্দর লাগতেছিল, মনে হচ্ছিল খাওয়া বাদ দিয়ে ভুট্টাটা এমনি রেখে দিই, খাইতে হবে না। তবে ভুট্টা পুড়তে গিয়ে যেটুকু বুঝলাম, তাড়াহুড়া করলে ভুট্টাটা ভালো করে পোড়া হয় না, ডিম একদম লো আছে তারপরে দেখা যায় ভুট্টাটা পুড়তে হয়। এরপর যেহেতু আমাদের কাছে বিট লবণ ছিল না, তাই একটু লবণ আর মরিচ মিশিয়ে আমরা বিট লবণ বানাই। তারপর তার সাথে একটু লেবু নিয়ে লেবু বিট লবণ দিয়ে ডলে ডলে ভুট্টাটার চারিপাশে লাগাই এবং আমার বাবাকেই প্রথমে খেতে দিই যে ভুট্টাটা খেতে কেমন হয়েছে। তারপরে আব্বা বলে যে না, খেতে ভালোই মজা হয়েছে। তারপরে আমরা আরেকটা ভুট্টা পুরি। এবার গ্রামের বাড়ি গিয়ে আমরা অনেক কিছু খেয়েছি। ঈদের পরে ফুপুর হাতের ফুচকা, চটপটি, তারপরে কাঁঠালের মুচি ভর্তা, আর আমি এই তো সবাই মিলে ভুট্টা পুড়াইছিলাম, এই সবাই মিলে ভুট্টা পোড়া খাইছি। তো অনেক কিছু খাওয়া হয়েছে। সত্যি বলতে গ্রামের বাড়ির মজাই কিন্তু আলাদা, যেগুলো শহরে থেকে কখনোই সম্ভব না। গ্রামের বাড়ি দেখা যায় সবাই মিলে একসাথে হলে অনেক ধরনের কথা হয়, অনেক ধরনের আয়োজন করা হয়, হাসি ঠাট্টা মজা আনন্দ সব কিছুর আসলে অন্যরকম একটা শান্তি পাওয়া যায় গ্রামের বাড়ি গেলে, যেটা শহরে কখনোই সম্ভব না। তো যাই হোক, ওইদিকে একটা ভুট্টা শেষ করে আমি আরেকটা ভুট্টা পুড়তেছিলাম। যেহেতু আমরা কয়েকজন মানুষ ছিলাম আর সবাই মিলে খাবো, তো একটা ভুট্টা দিয়ে তো আর হবে না। একটা ভুট্টা শেষ করে আমরা আরেকটা ভুট্টা পুড়ে নিই। যেহেতু এই ভুট্টাটা ছোট ছিল আর বেশি একটা সময় এই ভুট্টাতে লাগে নেই, আর এটাও আমি একদম লো আঁচে দিয়ে তারপরে ভুট্টাটা পুড়ে নিই। এটার কালারটাও অনেক বেশি সুন্দর এসেছিল। তারপরে আমি আগে প্রথমে খেয়ে দেখি ভুট্টাটা কেমন, দেখলাম যে না মাশাআল্লাহ খেতে অনেক বেশি মজা। তারপরে সবাইকে খাওয়ানোর জন্য দিলাম, সবাই খেয়ে বলল যে ভুট্টাটা খেতে আসলে সত্যি অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।